উপস্থিত মঞ্চে সমস্ত অতিথিবৃন্দ, ইতিপূর্বে আপনারা শুনলেন আমাদের এই এলাকার বাসন্তী এলাকার বিধায়ক, তার মুখ থেকে সুন্দর সুন্দর সম্প্রীতির বার্তা। আমি বেশি কথা বলবো না, কারণ আজকে খুব চাপ, জানেন শিল্পীদের খুব চাপ থাকে। সোনাখালী থেকে প্রোগ্রাম করে যখন ফিরছি, আমার এখানে আসার কথা রাত 2টোর পর, কিন্তু রবিউল ভাই বলছে, ইকবাল ভাই আমার রিকোয়েস্ট, রবিউল ভাই শুধু আমার একটা যে ইনভাইট করেছে তা না, আমার খুব ক্লোজ একটা বন্ধু, আমার রিকোয়েস্ট কম করে দুটো গজল গেয়ে তারপরে 18 বাগিতে যাবে, সেখান থেকে আমার 10টা থেকে প্রোগ্রাম করার কথা। তো আমি আপনাদের দোয়ার বারকাত দুটো কালাম গাইবো, তারপর ফের আবার ইনশাল্লাহ রাতে আসবো। তো যাই হোক, পবিত্র কালাম আপনাদের সামনে সর্বপ্রথম আকায়ে মদিনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানার ভালোবাসায় এই সুন্দর পৃথিবীকে আল্লাহ পাক গড়েছে। আমি আপনি এই ঈদ সব কিছু পাচ্ছি, সেই নবীর প্রতি মহব্বত জানিয়ে আমি যে কালাম নবীকে সালাম জানিয়ে ছোট্ট করে আরম্ভ করি, তারপরে ইনশাল্লাহ বাংলার ছেলে বাংলায় কালাম পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। অতি সুন্দর কথাই কবি লিখছে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ এবং তার হাবিব নবীর শানে, এবং আজকের এই কলতলা যে গ্রামবাসী বৃন্দর পরিচালনায় ঈদ মিলন উৎসব কমিটির পক্ষ থেকে ঈদ উপলক্ষ করে সেই পবিত্র প্রশংসা। আমি সর্বপ্রথম আল্লাহর নামে হামদে বাড়ি তালা পরিবেশন করে শোনাবো, তারপরে একটি ঈদ নিয়ে কালাম পরিবেশন করে শোনাবো। বলছি শুনুন অতি সুন্দর কথায়।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতই মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান।